সুকুমার রায়ের দেশ বিদেশের গল্প, আশ্চর্য ছবি। জাপান দেশে সেকালের এক চাষা ছিল, তার নাম কিকিৎসুম। ভারী গরিব চাষা, আর যেমন গরিব তেমনি মূর্খ। দুনিয়ার সে কোনো খবরই জানত না, জানত কেবল চাষবাসের কথা, গ্রামের লোকেদের কথা, আর গ্রামের যে বুড়ো বজ্ঞে বা পুরোহিত তার ভালো ভালো উপদেশের কথা। চাষার যে স্ত্রী তার নাম লিলিতসী। লিলিতসী চমৎকার ঘরকন্না করে, বাড়ির ভিতর সব তকতকে ঝরঝরে করে গুছিয়ে রাখে, আর রান্না করে এমন সুন্দর যে চাষার মুখে তার প্রশংসা আর ধরে না। কিকিৎসুম কেবলই বলে, এত আমার বয়স হলো, এত আমি দেখলাম শুনলাম, কিন্তু রূপে গুণে এর মতো আর একটি কোথাও দেখতে পাইনি। লিলিতসী সে কথা যত শোনে ততই খুশি হয়। একদিন হয়েছে কি, কোথাকার এক শহুরে বড় মানুষ এসেছেন সেই গ্রাম দেখতে। তার সঙ্গে ছিল তার ছোট্ট মেয়েটি, আর মেয়েটির ছিল একটা ছোট্ট আয়না। রাস্তায় চলতে চলতে আয়নাটা সেই মেয়ের হাত থেকে কখন পড়ে গেছে কেউ তা দেখতে পায়নি। কিকিৎসুম যখন চাষ করে বাড়ি ফিরছে তখন সে দেখতে পেল রাস্তার ধারে ঘাসের মধ্যে কি একটা চকচক করছে। সে তুলে দেখল একটা অদ্ভুত চ্যাপ্টা চৌকোনো জিনিস। সে কিনা কখনো আয়না দেখেনি, তাই সে ভয়ানক আশ্চর্য হয়ে ভাবতে লাগলো, এটা আবার কি রে? নেড়ে চেড়ে দেখতে গিয়ে হঠাৎই সেই আরশির ভেতরে নিজের ছায়ার দিকে তার নজর পড়ল। সে দেখল কে একজন অচেনা লোক তার দিকে গম্ভীর হয়ে তাকিয়ে আছে। দেখে সে এমন চমকে উঠল যে আর একটু হলেই আয়নাটা তার হাত থেকে পড়ে যাচ্ছিল। তারপর অনেক ভেবেচিন্তে সে ঠিক করলো, এটা নিশ্চয়ই আমার বাবার ছবি, দেবতারা আমার উপর খুশি হয়ে পাঠিয়ে দিয়েছেন। তার বাবা মারা গিয়েছেন সে অনেক দিনকার কথা, কিন্তু তবু তার মনে হলো হ্যাঁ, এই রকমই তো তার চেহারা ছিল। তারপর কি আশ্চর্য, সে চেয়ে দেখলো তার নিজের গলায় যেমন একটা রূপার মাদুলি, ছবির গলায়ও ঠিক তেমনি। এ মাদুলি তো তার বাবারই ছিল, তিনি তো সর্বদাই এটা গলায় দিতেন, তবে তো এটা তার বাবারই ছবি। তখন কিকিৎসুম করলো কি, আয়নাটাকে যত্ন করে কাগজ দিয়ে মুড়ে বাড়ি নিয়ে এলো। বাড়ি এসে তার ভাবনা হলো, ছবিটাকে রাখে কোথায়? তার স্ত্রীর কাছে যদি রেখে দেয় তবে সে হয়তো পাড়ার মেয়েদের কাছে গল্প করবে, আর গ্রাম শুদ্ধ সবাই এসে ছবি দেখবার জন্য ঝুঁকে পড়বে। গ্রামের মূর্খগুলো তো সে ছবির মর্যাদা বুঝবে না, তারা আসবে কেবল তামাশা দেখবার জন্য। তা হবে না, তার বাবার ছবি নিয়ে ছেলে বুড়ো সবাই এসে নোংরা হাতে নাড়বে চাড়বে, তা কিছুতেই হতে পারবে না। এ ছবি কাউকে দেখানো হবে না, লিলিতসীকেও তার কথা বলা হবে না।
কিকিৎসুম বাড়িতে এসে একটা বহুকালের পুরনো ফুলদানির মধ্যে আরশিটাকে লুকিয়ে রাখলো, কিন্তু তার মনটা আর কিছুতেই শান্ত হতে চায় না। খানিকক্ষণ পরে পরেই সে একবার করে দেখে যায় ছবিটা আছে কিনা। তারপর দিন সে মাঠে কাজ করছে, এমন সময় হঠাৎ তার মনে হলো ছবিটা আছে তো। অমনি সে কাজকর্ম ফেলে দৌড়ে দেখতে এলো। দেখে নিশ্চিন্ত হয়ে বাইরে যাবে, এমন সময় লিলিশ্রী সেই ঘরে এসেছে। লিলিশ্রী বললে, কি তুমি দুপুরবেলায় ফিরে এলে যে, অসুখ করেনি তো? কিকিৎসুম থতমত খেয়ে বলল, না না, হঠাৎ তোমায় দেখতে ইচ্ছা করলো তাই বাড়ি এলাম। শুনে লিলিশ্রী ভারী খুশি হয়ে গেল। তারপর আর একদিন এরকম লুকিয়ে লুকিয়ে ছবি দেখতে এসে কিকিৎসুম আবার তার স্ত্রীর কাছে ধরা পড়ল। সেদিনও সে বলল, তোমার ওই সুন্দর মুখখানা বারবার মনে হচ্ছিল, তাই একবার ছুটে দেখতে এলাম। সেদিন কিন্তু লিলিশ্রী মনে একটু কেমন খটকা লাগলো। সে ভাবলো, কই এতদিন তো কাজ করতে করতে একবারও আমায় দেখতে আসেনি, আজকাল এরকম হচ্ছে কেন? তারপর আর একদিন কিকিৎসুম এসেছে ছবি দেখতে। সেদিন লিলিশ্রী টের পেয়েও দেখা দিল না, চুপি চুপি বেড়ার ফাঁক দিয়ে দেখতে লাগলো। কিকিৎসুম সেই ফুলদানির ভেতর থেকে কি একটা জিনিস বার করে দেখলো। তারপর খুব খুশি হয়ে যত্ন করে আবার রেখে দিল। কিকিৎসুম চলে যেতে লিলিশ্রী দৌড়ে এসে ফুলদানির ভিতর থেকে কাগজে মোড়া আরশিটাকে টেনে বার করলো। তারপর তার মধ্যে তাকিয়ে দেখে অতি সুন্দর এক মেয়ের ছবি। তখন সে তার রাগটা হলো। সে রাগে গজগজ করে বলতে লাগলো, এই জন্যে রোজ বাড়িতে আসা, আবার আমায় বলেন তোমার মুখখানা দেখতে এলাম, তোমার মতো সুন্দর আর হয় না। মা গো, কি বিশ্রী মেয়েটা, হোতকা মুখ, থ্যাবড়া নাক, ট্যারচা চোখ, আবার আমার মতো করে চুল বাঁধা হয়েছে, দেখ না কীরকম হিংসুটে চেহারা। এই ছবি আবার আদর করে তুলে রেখেছেন আর রোজ রোজ আহ্লাদ করে দেখতে আসেন। লিলিশ্রী চোখ ফেটে জল আসলো। সে মাটিতে উপুড় হয়ে কাঁদতে লাগলো। তারপর চোখ মুছে আর একবার আরশির দিকে তাকিয়ে বলল, মেয়েটার কি ছিসকাদুনে চেহারা, এমন চেহারা কেউ পছন্দ করে? সে তখন আয়নাকে নিজের কাছে লুকিয়ে রাখলো। সন্ধ্যার সময় কিকিৎসুম বাড়ি এসে দেখলো লিলিশ্রী মুখ ভার করে মেঝের উপর বসে রয়েছে। সে ব্যস্ত হয়ে বলল, কি হয়েছে? লিলিশ্রী বলল, থাক থাক, আদর দেখাতে হবে না, নাও তোমার সাধের ছবিখানা নাও, ওকে নিয়ে আদর করো, যত্ন করো, মাথায় করে তুলে রাখো। তখন কিকিৎসুম গম্ভীর হয়ে বলল, তুমি যে আমার ছবিকে নিয়ে তাচ্ছিল্য করছো, জানো ওটা আমার বাবার ছবি? লিলসা আরও রেগে বলল, হ্যাঁ তোমার বাবার ছবি? আমি কচি খুকি কিনা একটা বলে দিলেই হলো। তোমার বাবার কি অমনি আহ্লাদি মেয়ের মতো চেহারা ছিল? তিনি কি আমাদের মতো করে খোপা বাঁধতেন?
কথাটা শেষ না হতেই কিকিৎসুম বলল, তুমি না দেখেই রাগ করছো কেন? একবার ভালো করে দেখোই না। এই বলে কিকিৎসুম নিজে আবার দেখল আরশির মধ্যে সেই মুখ। তখন দুজনের মধ্যে ভয়ানক ঝগড়া বেঁধে গেল। কিকিৎসুম বলে ওটা তার বাবার ছবি, লিলিশ্রী বলে ওটা হিংসুটি মেয়ের ছবি। এইরকম তর্ক চলছে, এমন সময় গ্রামের যে বুড়ো বগ্গে সে তাদের গলার আওয়াজ শুনে দেখতে এলো ব্যাপারখানা কি। পুরুত ঠাকুরকে দেখে দুজনেই নমস্কার করে তার কাছে নালিশ লাগিয়ে দিল। কিকিৎসুম বলল, দেখুন আমার বাবার ছবি, সেদিন আমি রাস্তা থেকে কুড়িয়ে পেলাম, আর ও কি না বলে ওটা কোনো এক মেয়ের ছবি। লিলিশ্রী বলল, দেখলেন কি অন্যায়, এনেছেন একটা গোমরা মুখই মেয়ের ছবি আর আমায় বোঝাচ্ছেন ওই নাকি তার বাবা। তখন বগ্গে ঠাকুর বললেন, দাও তো দেখি ছবিখানা। তিনি আরশি নিয়ে মিনিট পাঁচেক খুব গম্ভীরভাবে তাকিয়ে রইলেন। তারপর আয়নাটাকে সাষ্টাঙ্গ প্রণাম করে বললেন, তোমরা ভুল বুঝেছ, এ হচ্ছে অতি প্রাচীন এক মহাপুরুষের ছবি। আমি দেখতে পাচ্ছি ইনি একজন যে সে লোক নন। দেখছো না মুখে কি গম্ভীর তেজ, কীরকম বুদ্ধি আর পাণ্ডিত্য, আর কি সুন্দর প্রশান্ত অমায়িক ভাব। এই ছবিটা তো এমন করে রাখলে চলবে না, বড় মন্দির গড়ে তার মধ্যে পাথরের বেদি বসিয়ে তার মধ্যে ছবিখানাকে রাখতে হবে, আর ফুলচন্দন ধূপধুনো দিয়ে তার সম্মান করতে হবে। এই বলে বগ্গে ঠাকুর আরশি নিয়ে চলে গেলেন। আর কিকিৎসুম আর লিলিশ্রী ঝগড়া টগড়া ভুলে খুশি হয়ে খেতে বসলো।